ত্রিপুরা রাজ্যের অন্যতম স্বর্ণশিল্প প্রতিষ্ঠান স্বর্ণকমল জুয়েলার্স আগরতলা ও উদয়পুরের দুর্গাপূজা ও ধনতেরাসের ডেলি লাকি ড্র ও মেগা লাকি ড্র ও বাম্পার লাকি ড্রতে বিজয়ী ক্রেতা বন্ধুদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উদয়পুর শোরুমে। বিজয়ী ক্রেতা বন্ধুদের উপস্থিতি অনুষ্ঠানকে আলোকিত করে। মোট তিনজনকে দশ গ্রাম করে মেগা লাকি ড্রতে সোনার নেকলেস দুর্গাপূজা ও ধনতেরাস উৎসব মিলিয়ে। বাম্পার লাকি ড্রতে হীরার নেকলেস জিতেন ধনতেরাসে উৎসব বিজয়ী। দুর্গাপূজাতে প্রতিদিন লাকি ড্রতে হোম অ্যাপ্লায়েন্স বাইশ জন আগরতলা, এগারো জন উদয়পুরে বিজয়ী হন। ধনতেরাসে প্রতিদিন লাকি ড্রতে আগরতলাতে চব্বিশ জন গোল্ড কয়েন ও উদয়পুরে বারো জন বিজয়ী হন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার গোপাল চন্দ্র নাগ ও সংস্থার ডিরেক্টর জয় নাগ ও দিবাকর নাগ, সংস্থার মুখপাত্র সুরজিৎ চক্রবর্তী। স্বাগত ভাষণে সংস্থার চব্বিশ বছরের যাত্রার নানা দিক তুলে ধরেন ও আগামী দিনে এই পথ চলাতে সকল ত্রিপুরাবাসীর ভরসা ও বিশ্বাসের ওপর জোর দেন। সকল ত্রিপুরাবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করেন উৎসব উপলক্ষে উপস্থিতির জন্য। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আগরতলায় প্রেস ক্লাবে অনুষ্ঠানের সময় আমরা ঘোষণা করেছিলাম যে আমরা যে দুর্গাপূজা এবং ধনতেরাস উপলক্ষে যে মেগা লাকি ড্র আমরা দিচ্ছিলাম, তাতে তিনজন বিজয়ী হয়েছিলেন এবং দশ গ্রাম করে তিনজন পাচ্ছিলেন। তার মধ্যে দুজন হচ্ছে আগরতলা এবং হচ্ছে একজন হচ্ছে উদয়পুর। সুরজ রানী জামাতিয়া যিনি রয়েছেন অমরপুর থেকে, তিনি উদয়পুর থেকে পেয়েছিলেন। উদয়পুরের শোরুম থেকে উনি সোনার গয়না কিনেছিলেন। এইটা হচ্ছে তার ওনার গয়নাটা, যেটা উনি কালকে উপস্থিত হতে পারেননি কোনো একটি কারণের জন্য। উনি যখন আসবেন তখন উনি আমাদের শোরুম থেকে কালেক্ট করবেন। বাদ বাকি হীরের নেকলেস, এক লক্ষ টাকার হীরের নেকলেস, যেটা কালকে আমরা দিয়ে দিয়েছি আগরতলা শোরুম থেকে, আগরতলা থেকেই বিজয়ী হয়েছিলেন আগরতলা শোরুম থেকে। এবং ওইখানে চব্বিশ জন দুর্গাপুজোর এবং একুশ জন ধনতেরাসে প্রতিদিন লাকি ড্রতে যে বিজয়ী হয়েছিলেন, যারা গোল্ড কয়েন এবং হোম অ্যাপ্লায়েন্সেস পেয়েছিলেন, তারা প্রত্যেকে খুব আনন্দের সহকারে তারা ওনাদের পুরস্কার নিয়ে গেছেন। আজ আমরা উদয়পুরের শোরুম থেকে উদয়পুরের এগারো জন যে ধনতেরাস এবং পুজো উপলক্ষে যারা বিজয়ী হয়েছেন, তাদেরকে হোম অ্যাপ্লায়েন্সেস এবং গোল্ড কয়েন হাতে তুলে দেওয়া হচ্ছে। উপস্থিত আছেন এই অনুষ্ঠানে আমাদের প্রতিষ্ঠানের কর্মদাস শ্রী গোপালচন্দ্র নাগ মহাশয় এবং উপস্থিত আছেন আমাদের প্রতিষ্ঠানের ডিরেক্টর শ্রী দিবাকর নাগ এবং আমাদের কর্তৃপক্ষ। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের এই শোরুমে এই উৎসবের সময় উপস্থিত হওয়ার জন্য। আপনাদের উপস্থিতি আমাদেরকে আনন্দ দেবে এবং আপনাদের উপর আমাদের উপর যে ভরসা এবং বিশ্বাস আপনারা রেখেছেন, সেটা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও দৃঢ় পদক্ষেপ নেব। ধন্যবাদ।